সো গাইস দেখো, আজকে কিন্তু সরস্বতী পুজো, আর আমি এদিকে রাস্তার এদিকে একটু আসলাম তো দেখার জন্য, একটু দেখি যে কে যাচ্ছে না যাচ্ছে ওই আর কি দেখার জন্য। তো আমি তো কোথাও যেতে পারবো না, তো মানুষকেই দেখি। তো যাই হোক, রাস্তায় আসলাম আর দেখছি অনেক লোকজন যাচ্ছে। মোট এখন মানে 12:30 একটা বাজে, তো সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। আর আমি আর এই পুস্কু চলে আসলাম আমরা। আর এই আবার বাহানা শুরু করে দিয়েছে আমার সাথে যে ও দোকানে যাবে, তো কেমন করছে, তো দোকানে যেতে চাচ্ছে। তো যাই হোক, আর আমি তো মানে দোকানে যাব না, কারণ আমি সেরকম করে বাড়ি থেকে বেরো হয়নি টাকা পয়সা নিয়ে হাতে। তো টাকা পয়সা না নিয়ে কি দোকানে যাওয়া যায়? আর বাচ্চা মানুষ তো দোকানে গেলে মানে এটা নয় তো ওটা, মানে যা দেখবে তাই নিতে চায় এরকম। তো যাই হোক, ওকে নিয়ে আর যাচ্ছি না। আর দেখো কত সুন্দর কুমড়ো গাছ লাগিয়েছে, এগুলো কুমড়ো যখন হবে না, কুমড়োর ডগাগুলো খেতে যা লাগে না আমার, আমার দারুণ লাগে কুমড়োর ডগা খেতে। তোমরা কে কে পছন্দ করো কুমড়োর ডগা? কুমড়োর ডগা চচ্চড়ি, লাউয়ের ডগা অতটা পছন্দ করি না, কিন্তু আমার কুমড়োর ডগা, মিষ্টি কুমড়োর যে ডগাগুলো হয় একটু মোটা মোটা হলে আরও ভালো হয়। তো চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা রসুন আর সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি শুকনা শুকনো করে যা লাগে না আমার। আর এমনিতে একটু মানে আলু শুকটি মাছ দিয়ে একটু সবজিও পছন্দ, খুব পছন্দ, ভালো লাগে মানে যাই হোক আমার মানে খুব পছন্দ, মোটমাট কথা হলো। তো দেখো বসে পড়েছে মাটিতে, ও দোকানে যাবে, দোকানে না নিয়ে গেলে মাটিতে বসে আছে, বাড়িও আসবে না, ওখান থেকে মানে কোনোভাবে নড়াচড়া কিছুই করছে না। তো ওখানে বসে আছে আর আমার উপর রাগ দেখাচ্ছে। তো আর আমি তো দোকানে যাব না, আর এরকম কাণ্ড। পরে কত যে মানে কষ্ট করে যে ওকে যে বাড়িতে নিয়ে আসলাম, মানে আর বলার মানে বলা যায় না। মানে এত প্যাচের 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 করতে করতে এত কিছু ভালো করে বোঝাচ্ছি, মানে বুঝতেই চাচ্ছে না। ও শুধু দোকানে যাবে, আর ওখান থেকে নড়াচড়া কিছুই করছে না। তো মানে অনেক কষ্ট, অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে আসছি ওকে। তো আর আমার এদিকে কী হয়েছে, ঠোঁটে না, ঠোঁটের চামড়াগুলো কেন যেন উঠে উঠে যাচ্ছে। তো ঠোঁটে সবসময় লিপ বাম দিয়ে রাখি, কী জানি কেন যে এরকম হচ্ছে, ঠোঁটের চামড়াগুলো উঠে যাচ্ছে। তো বাড়িতে আসার দুদিন পর আমি ব্লগ শ্যুট করছি তোমাদের সাথে শেয়ার করবোর জন্য। মানে বেশি কিছু করতে পারিনি, এতটুকুই করছি বাড়িতে আসার পর। আর মন মেজাজটাও ভালো নেই। তো তোমাদের দাদাভাইয়ের ওখানে যাওয়ার কথা আছে আমার, তো দেখি কবে যাই। তার জন্য মানে মনটা ভীষণ খারাপ, যেতে পারছি না, আর বাড়িতে ভালো লাগছে না। অনেক দিন পরে, মোট কথা অনেক দিন পর বাড়িতে আসলাম, এক মাসের কাছাকাছি। তার মধ্যে আগে তো ও তো ছিলই না, মোটামুটি 2 মাস আমি এখানে থেকে তারপরে বাড়িতে গেছি, বাড়িতে এক মাস থেকে আসলাম, মোটমাট 3 মাস হচ্ছে। তো ও এখানে বাড়িতে নেই, আর আমিও অনেক দিন পর যেহেতু বাড়িতে আসলাম না, মানে কীরকম যেন ঘরটাও ফাঁকা ফাঁকা লাগছে, কেমন যেন সব কিছু মানে আজগুবি আজগুবি লাগছে।